ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ তাআলা, তোমার অসংখ্য প্রিয় বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার। আল্লাহ তাআলা, তোমার এক প্রিয় বান্দার মাগফিরাত কামনায় মিলাদ এবং দোয়ার অনুষ্ঠানে আমরা হাত বাড়াইলাম। রব্বুল আলামিন, তোমার কোরআনুল কারীম থেকে গুরুত্বপূর্ণ আয়াত, গুরুত্বপূর্ণ সূরা তেলাওয়াত করেছি, দরুদ সালাম ইস্তেগফার পাঠ করেছি। পরিশেষে তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাআলা, তেলাওয়াতের ভুল ত্রুটি মাফ করে সওয়াবটুকু সোনার মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দাও। তামাম জমিনের নিচে যত মুমিন মুমিনাত কবরবাসী আছে, প্রত্যেকের কবরে পৌঁছায় দাও। খাস করে আমরা যারা মা হারিয়েছি, বাবা হারিয়েছি, আমাদের দুঃখিনী মা বাবা যারা কবরে, আজকের দোয়াকে উসিলা করে আমাদের মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। আমাদের ভাই বেরাদর, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা চলে গেছেন সবাইকে মাফ করে দাও। আল্লাহ, প্রচন্ড গরমের ভিতরেও আল্লাহ যাকে মহব্বত করে আজকের এই দোয়ার মাহফিলে শরীক হয়েছেন, আমাদের প্রিয় ভাই ছিলেন, আল্লাহ অত্যন্ত ভালো মানুষ ছিলেন, মরহুম আল আমিন ভূঁইয়া সাহেবের মাগফিরাত কামনা আজকের এই বিশাল আয়োজন। আল্লাহ, আলামিন ভাইয়ের কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন, নবীজি বলেছেন, ওই মানুষটাই সবচেয়ে উত্তম যে মানুষের কল্যাণে কাজ করে। নবীজি বলেছেন, 40 জন শিরক মুক্ত মানুষ যদি বলে লোকটা ভালো ছিল, আল্লাহ তাকে ভালো মাফ করে দেন। অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ সাক্ষী দিচ্ছে আলামিন ভাই অত্যন্ত ভালো মানুষ ছিলেন, সহজ সরল মানুষ ছিলেন। আল্লাহ তাআলা, তারপরও মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, যদি চলাফেরায় কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মেহেরবানি করে মাফ করে দাও। আলামিন ভাই যুবক মানুষ ছিলেন, জীবনের সব ভুল ত্রুটি তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও, মাটির কবরটা জান্নাতি বিছানা দ্বারা ভরপুর করে দাও, অন্ধকার কবরটা রহমতের নূর দ্বারা আলোকিত করে দাও। আল্লাহ, জানি না কবরের কি হাল হয়েছে, তুমি ছাড়া কেউ জানে না। আল্লাহ, সকল প্রকার প্রশ্নের জবাব সুন্দর করে দেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, তার মন মানসিকতা যেরকম সুন্দর ছিল, কবর থেকে পরকালীন জীবন তোমার রহমত দ্বারা তুমি কবুল করে নাও। আল্লাহ, কিয়ামত পর্যন্ত জান্নাতের সাথে কবরটা মুআল্লাক করে দাও। আয় আল্লাহ তাআলা, খাস করে আজকের এই বিশাল দোয়ার অনুষ্ঠানে যারা শরীক হয়েছেন, সম্মানিত সভাপতি মহোদয়, প্রধান অতিথি মহোদয়, প্রধান অতিথি, প্রধান মেহমান সহ যতজন উপস্থিত হয়েছেন, আয় আল্লাহ তাআলা, এই বিশাল দোয়ার মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সকলের হাতগুলি কবুল করে নাও, সকলের নেক বাসনাগুলি কবুল করে নাও।
আমিন।
আর যারা দোয়া চেয়েছেন, বিপদে আছেন, মুসিবতে আছেন, রোগ ব্যাধি থেকে তুমি মাহফুজ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের এই মাতৃভূমি স্বাধীন দেশকে তুমি হেফাজত করে দাও। দীর্ঘ বছর যারা ফেসিবাদে ছিল তাদের হাত থেকে, তাদের ষড়যন্ত্র থেকে দেশকে মানুষের অধিকার কায়েমের জন্য যারা জীবন দিয়ে সংগ্রাম করে জুলাই আন্দোলনে যারা শরীক হয়ে বিদায় হয়ে গেছেন, আল্লাহ গত জুলাই যারা বিদায় হয়ে গেছেন, আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দান করো।
আমিন।
আল্লাহ তাদের পরিবারগুলি তোমার রহমত দ্বারা হেফাজত করে দাও। ফেসিবাদী ষড়যন্ত্রকে নস্যাৎ করতে গিয়ে আল্লাহ যারা অসুস্থ হয়ে গেছেন, আল্লাহ অনেকেই হাত ভেঙে গেছেন, পা ভেঙে গেছেন, চোখ উঠে গেছেন, আল্লাহ সকল আহত ভাইদেরকে তোমার রহমত দ্বারা হেফাজত করে দাও। আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। রব্বুল আলামিন দেশের নিরাপত্তার ব্যবস্থা করে দাও। সকল প্রকার ষড়যন্ত্রের হাত থেকে তুমি হেফাজত করে দাও। আল্লাহ প্রতিবেশী দেশ সকল প্রকার ষড়যন্ত্র থেকে আমাদের দেশটাকে তুমি হেফাজত করে দাও। আগামী কয়েকদিন, কয়েক মাস পরে নির্বাচনের ব্যবস্থা আসতেছে, আল্লাহ নির্বাচন সুষ্ঠুভাবে হয়ে সুন্দরভাবে জনগণের অভিভাবক হতে পারে তৌফিক দান করে দাও।
আমিন।
আমাদেরকে তুমি মাফ করে দাও। আমাদের প্রতিটা ঘর, এদেশের প্রতিটা অঞ্চলের বাড়িঘর, প্রতিটা মানুষের অধিকার যেন বাস্তবায়ন হতে পারে তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা, প্রচন্ড গরমের ভিতরেও তোমার বান্দারা অনেকে এসেছেন, দূর থেকে এসেছেন, আল্লাহ সকলকে তোমার রহমত দ্বারা কবুল করে নাও। আহমেদ সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা ধন্য হয়েছি। জনাব আকিল সাহেব মহোদয় সহ আল্লাহ যত নেতৃবৃন্দ এসেছেন সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ দেশের মাটির মানুষকে স্বাধীনতা দেওয়ার জন্য যারা জীবন দিয়ে চলে গেছেন, মরহুম জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমান সহ এদেশের মানুষের কল্যাণের জন্য যারা কাজ করেছেন সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাদের রেখে যাওয়া পরিবারগুলিকে তোমার রহমত দ্বারা হেফাজত করে দাও।
আমিন।
সকল প্রকার ষড়যন্ত্র বিপদ আপদ থেকে হেফাজত করে দাও। সুবহান রাব্বিকা।